আচ্ছা, এই গরমের ভিতরে কিয়া খামু কিয়া খামু, তো আমি তিত করলা লইছি আর কি। আর ওই যে মানে আর একখান জিনিস দেখামু, আগে তিত করলা লাগে কুচে আলে বুঝছেন, কাঁচামরিচ, টমেটো, মাশাল্লাহ অনেক সুন্দর লাগে, মানে লাল সবুজের বাংলাদেশ। তো আমি তিত করলা লাগে না আগে দিয়ে কুচে আলাই আর কি। আসলে তিত করলা ছাড়া আঙ্গ করে বাতে খানা মানে একদিন পর একদিন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন নি? এখন এই যে তিত করলা ভাজি করুম আর আর একটা সাগরের মাছ রান্না করুম আজকে। তো মাছ যখন কুটমু তখন দেখামু কেউ চিনেন কি না, চিনবে না, এখন সবাই চিনে মোটামুটি। সাগর মাছ সারা বাংলাদেশে যায়, আগে তো শুধু চট্টগ্রামের ভিতরে বেশিরভাগ থাকতো, যেহেতু আমরা এখন চিটাগাংয়ে থাকি এই কারণে আমরা ওই এই চিটাঙ্গিয়া মাছ বেশি খাই আর কি, সাগরের মাছ, এই জন্য একটু চিনি বেশি। না সারপ্রাইজ দুমু। এই যে এগুলারে কি মাছ কান আনারা, এগুলারে চিটাঙ্গা বাটার মাছ, আর আঙ্গুলও কাটিয়ে এলেছি বুঝছিনি, রক্ত বার হয়ে গেছে। আর টুরগা দি মানে আঙ্গুলের মাথা বাঁধি রেখেছি, কারণ একলা মানুষ তো এখন তো কুটতে হইব আরে। তো এলাই এখন এখানে দুই তিন রকমের মাছ, বাটার মাছ, সুরমা মাছ আর ইলিশ মাছের মতন যেগুন দেখেন এগুনের সাঁফিলা মাছ, একবারে দেখতে হুবহু ইলিশ মাছের মতন, স্বাদও ইলিশ মাছের মতন। সাঁফিলা মাছ আবার বাজি খাই তো কাঁটা বেশি, আর বাটার মাছের কাঁটা নাই, কাটি টান দিলে মাঝখান থেকে উঠে যায়। তো বাটার মাছের হাতোয়া করুম, হাতোয়া চিনেননি মানে গামা গামা জোল রাখুম, একবারও কম না একবারও বেশি না। তখন মাছ সকল কুড়িয়ে এলে আর কি, একলা মানুষ হলে যেটা হয় তাড়াহুড়া করি দুপুরে খাইতে হইবে তো এই কারণে। তো আন তিত করা লাগে দিয়ে কুড়িয়ে এলাইছি, মরিচ পেঁয়াজ যা লাগে এগুলা এখান দিয়ে কুড়িয়ে রাখি দিছি, আর মাছগুন কুড়িয়ে লাগে আর কি। এই যে মানে কাঁড়ও এত বেশি নেই বাটার মাছের। তো আসসালামু আলাইকুম, কুড়া দোয়া শেষ, আঙ্গুল কাটা তো এগুলা দোয়া দেখাইতে পারি না। তখন কয়া বয়া দিই, তেল ঢালি দিই, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, তারপরে স্বাদ মতো লবণ, ওই যে বাটা রসুন, জিরা, একটু সরিষা বাটা। আর সাগরের মাছ একটু মশলা দেওয়া লাগে, কারণ না হলে মজা কম লাগে। আর যারা চট্টগ্রাম থাকেন এরা তো জানেন। এখন হলো আনে কি লাল মরিচ খান না? লাল মরিচ অবশ্য খাই, হালকা দিয়ে, আমরা কাঁচামরিচের জাল বেশি খাই, এই জন্য আমার তরকারিগুলো একটু হলুদ বেশি। আর হলুদ কালার এরকম সুন্দর কেন হয় জানেন? মশলাগুলোর তেলের মধ্যে একদম ভাজা ভাজা করে একটু পানি দিবেন, তখন যায় তরকারি কালারটা এরকম সুন্দর হলুদ হয়, মানে তরকারির মধ্যে রঙটা ধরে। তো দেখছি নি মশলা দিলে আমার তরকারি কালার কত সুন্দর হয়েছে। এখন কইতে কইতে কষানি হয়ে গেছে। আর এই মাছ ভাজি করে রান্ধে না, এই মাছ এমনি কাঁচা মানে মাখা করে রান্ধে। তো ইয়ে দিয়ে তরকারি জল টোল দিয়ে টমেটো দিয়ে বোয়াই দিয়ে আর তিত করলা আরেক চোখে তিত করলা দিতেছি। এখন তিত করলার মধ্যে আমি এখানে মশলা বেশি খাই, নইলে মজা লাগে না। আর আমার ঘরে তিত করলা হলে কিছু লাগে না, একবারে তিত করলা দিই মানে এক প্লেট ভাত জেনে এনে খাইলে এই করে বাজলে দুগা আলু দিবেন, আর তিত করলার বেশি কুচি কুচি করিয়েন না, গোল গোল করে কাটি মাঝখান দিয়ে একবার কাটা দিবেন, আলুরও সেম করে দিবেন, দেখবেন তিত করলা ভাঙতো না, খাড়াই লাড়বেন হয়েছে নিয়ে দিয়ে তিত করলা দিয়ে দিয়ে মাছ হয়ে গেছে মাসাল্লা দিলে। দেখছেন নি কত সুন্দর একটা কালার আছে না? তো এখন মানে তো আর মাছ দিন বাড়ি লইয়ে এলাইছি, দেখছেন মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। এখন খাইতে যাবো তো এই যে তিত করলা বাজে একদম মানে ফোড়া ফোড়া করে ভাঙবে না, এক সপ্তাহ রাখলো এমনি মজা, তিতও লাগে না। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আবার নতুন ভিডিও নিয়ে আসবো। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি।